Rm vision bd.
ওগো কন্যা, হঠাৎ তুমি আমার পুষ্পরতি ছড় হতে ধুলায় লঞ্চিত কেন?
ওগো পিতা দেবতা, আপনি কি কিছু শুনতে পাননি?
বলো। না, বলো কন্যা।
ওগো পিতা দেবতা, যখনই আমি এই রাখাল রাজ্যে এসে প্রবেশ করেছি, ওই রাখালগণ আপনাকে দেখে আমাকে দেখে দিয়েছে নিন্দা, করেছে তিরস্কার, আপনাকে দেবতা বলে মানবে না, পুষ্পাঞ্জলি দিবে না। তাই তো আরো বলেছি, শিব ঠাকুর বুড়ো মানুষ, তার বারো বছর যুবতী কন্যাকে নিয়ে যাচ্ছি শাদি করার জন্য। তাই তো
না কন্যা, এই পৃথিবীর এই পৃথিবীর লোকে যাই কিছু বলুক না কেন, আমি হয়েছি দেবের দেব মহাদেব, আমি যে তোমার জন্মদাতা পিতা। তুমি চলো চলো, আমি তোমাকে,
দাঁড়ান পিতা, আমি আপনার সাথে যেতে পারি, কিন্তু একটি শর্ত আছে পিতা।
তুমি আমার ওর জাত কন্যা, তুমি যাবে আমার সাথে তোমার মায়ের কাছে। আর তোমার একটি কেন শর্ত, তিন তিনটি শর্ত আমি মেনে নেব।
ওগো পিতা দেবতা, তার আগে এই বরা পূর্ণিমাতে প্রতিজ্ঞা করতে হবে, আজকে রাতে আমি আপনার কাছে যা যাবো আপনি আমাকে তাই দিবেন।
ওগো কন্যা, আজ এই ভরা পূর্ণিমা রাতে আমি তোমার সাথে প্রতিজ্ঞা করে বললাম, তুমি আমার ওর জাত কন্যা, তুমি আমার কাছে যা চাইবে আমি তোমাকে তাই দেব।
ওগো পিতা দেবতা, আমি জানতে পেরেছি আপনার কাছে তেত্রিশ কোটি কালো নাগের ভার আছে। আজ থেকে সেই তেত্রিশ কোটি কালো নাগের ভার আমার অধীনে করে দিতে হবে।
না না, ওগো কন্যা, আমি তোমাকে এই অষ্টনাগ দিতে, কালো নাগ দিতে পারবো না। তুমি এই কালো নাগের ভরতে সহ্য করতে পারবে না।
না না পিতা দেবতা, আমি অন্য কিছু চাইনি, শুধু সে চেয়েছি সেই অষ্ট কোটি নাগের ভার।
ঠিক আছে কন্যা, আমি তোমাকে অষ্টকোটি নাকের ভার দেব, কিন্তু আমার তিনটি শর্ত রয়েছে।
ওগো পিতা দেবতা, ওই অষ্টকোটি নাগের ভারের জন্য তিনটি কেন, আপনার দশ দশটি শর্ত আমি মাথা পেতে নিব। বলুন আপনার তিনটি শর্ত।
শোনো, যারা যার এক মায়ের এক পুত্র রয়েছে তাকে তুমি আমার এই কালো নাগ দিয়ে ধ্বংস করতে পারবে না।
ওগো পিতা দেবতা, এই তোমাকে দিব্যি করে বলছি, এক মায়ের এক সন্তানকে আমি আমার কালো লাভ দিয়ে দংশন করব না।
আর দুই নং শর্ত কান খুলে শুনে নাও, যার নুন খাবে তার সাথে কোনোদিন নিমক হারামি করবে না।
ওগো পিতা দেবতা, এই তো আপনাকে স্পর্শ করে বলছি, যার নুন খেয়েছি তার সারা জীবন গুণ গেয়ে যাব, তার সাথে কোনোদিন নিমক হারামি করবো না।
ঠিক আছে কন্যা, তুমি তাহলে বসো পদ্মার আসনে, আমি তোমাকে আমার কালো নাগের ভার দেব।
ঠিক আছে পিতা দেবতা, এই তো আমি পদ্মার আসনে বসে যাচ্ছি, আপনি আমাকে সেই অষ্টকোটি নাগের ভার আমার অধীনে করে দিয়ে যান।
উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম বাস্ত করেছে দিয়েছে আসন, তুমি যেখানে থাকা না কোনো বসো, মানুষের রূপ ধারণ করিয়া মানুষের সঙ্গে কথা বলো। সুরাইয়াছি। শোনো, আমার তিন নং শর্ত, ওই চাম্পাই নগরের চাঁদ সদাগর আমাকে প্রতি বৎসর একটি করে পুষ্পাঞ্জলি দিয়েছে, আর তুমি যদি ওই চাম্পাই নগরের চাঁদ সদাগরের কাছ থেকে পুষ্পাঞ্জলি না আনতে পারো, তাহলে পৃথিবীর লোকে তোমাকে পুষ্পাঞ্জলি দেবে না।
ওগো পিতা দেবতা, আমি যাব আপনার কথা মতো সেই চাম্পাই পটগর চাঁদ সদাগরের বাড়ি, ওই চাঁদের কাছ থেকে একখানা পুষ্পাঞ্জলি আদায় করি তবে আমার দেবীত্ব লাভ করব।
ওগো কন্যা, তোমার পালিত মা তোমার কি নাম রেখেছে?
আমার পালিত মায়ের নাম রেখেছি মনসা।
মনসা দেবী। আর আমি তোমার জন্মদাতা পিতা হয়ে তোমার নাম রেখে গেলাম পদ্মা দেবী, পদ্মা।
দেবী।
পিতা, পিতা দেবতা, আপনি হয়তো জানেন না আপনার কাছ থেকে এই অষ্টকোটি নাগের ভর কেন নিয়েছি। কেন না যখনই আমি এই রাখাল রাজ্যে এসে প্রবেশ করেছি, ওই রাখালগণ আপনাকে আমাকে দিয়েছে নিন্দা, করেছে তিরস্কার। তাই তো এই অষ্টকোটি নাগের ভর সত্য না মিথ্যে তা আমার যাচাই করতে হবে। তাই তো আমি এখানে আর বিলম্ব করবো না, এখনই চলে যাব সেই রাখাল রাজ্যে। ওই রাখালগণদের কি উচিত শিক্ষা দেব। তবেই আমার নাম পদ্মা দেবী, পদ্মা দেবী। দাঁড়াও রাখাল, আমি আসছি। না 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 না, আমি আর এখানে বসে থাকবো না। তাই তো আমি এখন এই রাখাল রাজ্য ত্যাগ করি চলে যাবো সেই চাম্পাই নগর চাঁদ সদাগরের বাড়ি। দেখে ওই চাঁদ আমাকে একখানা পুষ্পাঞ্জলি দেয় কিনা আর দেবী বলে মানে কিনা। ওরে চলছে পদ্মা চাম্পাই নগর, দমকে দমকে চলছে গো পদ্মায়, পদ্মায় সদয় গো মদ আগ পন্থের মাঝে গো যায়, পদ্মায় দিছে দর সদ। আর কত দূর চলছে গো পদ্মায়, পদ্মায় সদয় গো মদ। চাম্পাই পূর্ণ গরে গো যায়, পদ্মায় দিছে দর সদ। দর্শন দিয়া গো পদ্মায়, পদ্মায় কোন পর্বত দিল। চাঁদ চাঁদ বাইলা গো পদ্মায়, পদ্মায় ডাকিতে লাগিল। এক ডাক দুই না ডাক রে, পদ্মায় তিন ডাক দিল। তিন ডাক চার না ডাক রে, পদ্মায় পঞ্চ ডাক দিল। ছয় না ডাকে রোগ কালে চান্দ নিষ্কার দিল। সাধনা ডাকে রোগ কালে। এই তো আমি চম্পাইপুর নগর এসে পড়েছি। ওই তো চাঁদের প্রাসাদ, দেখে চাঁদ প্রাসাদে আছে কিনা? আরে ও সদাগর মশাই, আপনি কি প্রাসাদে আছেন? আরে ও বলে চাঁদ, তুমি কি প্রাসাদে আছো?
পিতা।